তিনটে ক্রমিক সংখ্যার গুণফল সাতশো বিশ হলে তিন সংখ্যা তিনটের যোগফল কত? এই অঙ্ক করার আগে আগে হলো আমরা একটু ঘন এক থেকে দশ এর ঘনকগুলো একটু বের করি। যেমন এক এর ঘন করলে আমার একই আসে, দুইয়ের দুইয়ের ঘন করলে আমার আট আসে, তিনের ঘন করলে আমার সাতাইশ আসে, চার এর ঘন করলে আমার চৌষট্টি আসে, পাঁচের ঘন করলে আমার একশো পঁচিশ আসে, ছয়ের ঘন করলে দুশো ষোলো আসে, সাতের ঘন করলে তিনশো তেতাল্লিশ আসে, আটের ঘন করলে পাঁচশো বারো আসে, নয়ের ঘন করলে সাতশো উনত্রিশ আসে, আর দশের যদি ঘন করা হয় তাহলে এক হাজার আসে। তিনটে ক্রমিক সংখ্যার গুণফল আমাকে হচ্ছে যে তিনটে ক্রমিক সংখ্যার গুণফল দেওয়া থাকবে ওইটাকে আগে হচ্ছে আমার মার্ক করতে হবে, যেমন সাতশো বিশ। তারপর আমার দেখতে হবে এই সাতশো বিশের ইমিডিয়েট ঘন সংখ্যা কোনটা। তো আমি যদি দেখি যে আমার সাতশো বিশের ইমিডিয়েট যে ঘন সংখ্যা এটা হলো কিন্তু আমার নয়, কারণ হচ্ছে আমি যদি নয়ের যদি কিউব করি তাহলে কিন্তু আমি সাতশো উনত্রিশ পাই। এই যে আমি যে নয় যে পাইছি এই নয় মূলত হলো এই তিনটা যে ক্রমিক সংখ্যা তার মাঝখানের সংখ্যা হচ্ছে নয়, তার আগের সংখ্যা হচ্ছে আট এবং তার পরের সংখ্যা হচ্ছে আমার দশ। এখন আমি যদি এই তিনটাকে যোগ করি তাহলে উনত্রিশ আর আট করলে আমার সরি উনিশ আর আট করলে আমার সাতাইশ আসে। এই সাতাইশ কিন্তু হচ্ছে তার অ্যান্সার।